আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে বিল্ডিংয়ের ডুপ্লেক্সের উপর থেকে আমি ভিডিওটি করছি। আপনার কাছে হয়তো ভালো লাগবে। হ্যাঁ, অনেক সুন্দর একটি ভিডিও। আপনি ডুপ বিল্ডিংয়ের ডুপ্লেক্সের উপরে বসে আপনি ভিডিও করতে পারেন, অনেক সুন্দর। আমার কাছে খুব ভালো লেগেছে যে দুতলায় বসে এত সুন্দর একটি ভিডিও করার জন্য। অনেক সুন্দর পরিবেশটা। এখান থেকে আমি দোতলা থেকে এখানে যদি মনে করেন যে আপনি সব দেখবেন, বাইরের পরিবেশ সব কিন্তু দেখতে পারবেন। তো আমি আজকে চেষ্টা করতেছি যে আজকে আপনাদেরকে ডুপ্লেক্স থেকে বসে বসে আপনাকে সব ভিডিও দেখাবো। আমার কাছে খুব ভালো লাগতেছে যে এত সুন্দর একটি দৃশ্য আপনাদেরকে দেখাতে পারবো, সেটা কখনো কল্পনা করিনি। তো বাইরের, এটা হলো বাইরের দৃশ্য, দোতলা থেকে এটা হলো বাইরের দৃশ্য, খুবই ভালো একটা দৃশ্য। এই যে এখান থেকে দেখা যাচ্ছে। তো এতে ভিতরটা হলো এইভাবে, আমি ভিতরে আছি, এটা হলো ভিতরের দৃশ্য। দেখছেন বিল্ডিং ভিতরে, এখানে ঢুকলে এখানে বসে আপনি বাইরের দৃশ্যগুলো অবশ্যই উপভোগ করতে পারবেন। খুবই সুন্দর একটি বাড়ি, বাড়িটি খুবই সুন্দর। এখানে আমি প্রায় আজকে তিন দিন যাবত আছি। আমার কাছে খুবই ভালো লেগেছে এই বাড়িটি। আর এখান থেকে আপনি দেখ, এই যে কত সুন্দর আপনার করা। তারপর দেখুন, হ্যাঁ কত সুন্দর আপনার এই যে ডাইনিং, উপরে ডাইনিং টিভি। এখান থেকে আপনার বাইরের দৃশ্য দেখতে পারবেন। এখানে বসে বসে কিন্তু আপনি বাইরের দৃশ্য দেখতে পারবেন। এত সুন্দর এলাকাটা, এত সুন্দর, মানে অনেক সুন্দর। আমার কাছে খুবই পছন্দ হয়েছে এই বাড়িটি। তো এখান থেকে যদি আপনি নামেন, এই যে সিঁড়িগুলো দেখছেন কত সুন্দর সিঁড়ি ভিতরে। তো আমি উপরে থেকে আপনাদের বাইরে কিছু দৃশ্য দেখাই। এখান থেকে আপনি বাইরের এখান থেকে কয়েকটি মানে কয়েকশো ঘর দেখতে পারবেন। এখান থেকে আপনি শুয়ে শুয়েই এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি সব বাড়ির দেখতে পারবেন, কিন্তু আপনাকে কিন্তু বাইরে থেকে কেউ দেখবে না। এটা এরকম গ্লাস যে আপনাকে বাইরে থেকে কেউ দেখবে না, আপনি ভিতর থেকে সবাইকে দেখবেন। এত সুন্দর। তো এই যে এই পাশেও বাড়ি, এখান দিয়ে আপনি গেলে এই পাশেও সুন্দর একটি রাস্তা, তিন রাস্তার মোড়। এই দেখুন অনেক সুন্দর, অনেক সুন্দর একটি দৃশ্য। এটা হয়তো সবসময় আপনাদেরকে দেখানো সম্ভব না, কিন্তু আজকে আমি এখানে এসেছি বলেই কিন্তু এটা দেখানো সম্ভব।
দেখছেন কত সুন্দর। এখান দিয়ে দেখুন এ পাশটা, এটা আরও সুন্দর। আপনি যেদিকে তাকান সেদিকেই অনেক সুন্দর। তাই আপনাদের বাড়ির ভিতরটা দেখালাম, হয়তো আপনাদের অবশ্যই ভালো লেগেছে। অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করবেন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন এবং আমার ফলো যারা করেননি অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন সবসময়। আপনাদের সুন্দর সুন্দর ভিডিও দিব এবং দেখাবো সবসময়। আমি যে দেশে যাই না কেন, যেখানে যাই না কেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দেখানোর জন্য। আর সবসময় আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দিব। আপনারা অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন এবং দেখবেন সবসময়। সবাইকে ভালোবাসা অবিরাম আমার পাশে থাকার জন্য। সবাইকেই সবসময় ভালোবাসা দিয়ে যাবো ইনশাল্লাহ। আর যারা আমার ফেসবুক বন্ধুরা আছেন সবাই সবসময় সাপোর্ট দিয়ে যাবেন। আপনাদের পাশে সবসময় আছি এবং থাকবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।